আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। মার্কিন শুল্ক হার কমিয়ে আনা রপ্তানি খাতের জন্য সন্তোষজনক বলেছেন আমির খসরু। অর্থাৎ আমাদের ইউনুস সাহেব একটা খেলা দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশের জন্য মার্কিন শুল্ক পঁয়ত্রিশ শতাংশ ধরা হয়েছিল, কিন্তু ইউনুস স্যারের ম্যাজিকে সেটা পনেরো শতাংশ কমিয়ে এনে বিশ শতাংশ ধরা হয়েছে, যেটাকে আমরা বাংলাদেশের জন্য একটা বড় বিজয় বলতে পারি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য amir khasru mahmud chowdhury জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যে আরোপিত পাল্টা শুল্কের হার পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশে এনেছে, যা রপ্তানি খাতের জন্য একটি সন্তোষজনক অবস্থা। তিনি বলেন, এই সিদ্ধান্তে কোনো জয় পরাজয়ের বিষয় নেই। অর্থাৎ বিএনপি নেতা বলতে চাচ্ছেন যে এখানে ইউনুস সরকার অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো জয় বা পরাজয় নেই। অর্থাৎ উনি এই বিষয়টাকে মানতে নারাজ যে এখানে বাংলাদেশের একটা বিশাল জয় হয়েছে। বরং প্রতিযোগিতামূলক হিসাবে বাংলাদেশের যে ফিগার পেয়েছে তা অন্যান্য দেশের সঙ্গে তুলনামূলকভাবে ভালো অবস্থানে রেখেছে। কিন্তু তিনি এটা স্বীকার করছেন যে বাংলাদেশে যে শুল্ক আরোপ করা হয়েছে এটা অন্যান্য দেশের তুলনায় ভালো অবস্থানে আছে। যেমন পাকিস্তানে উনিশ শতাংশ, ভিয়েতনামে বিশ শতাংশ, ভারতে পঁচিশ শতাংশ। এখন বিষয় হচ্ছে দর্শক, পাকিস্তানে কিন্তু আমাদের থেকে এক শতাংশ কম ধরা হয়েছে, ডোনাল্ড trump সাহেব ধরেছে। আর ভিয়েতনামের যেটা শুল্ক আরোপ করা হয়েছে সেটা বাংলাদেশ এবং ভিয়েতনামের শুল্ক আরোপ একই বিশ শতাংশ। কিন্তু মূল ঘটনা হচ্ছে আমাদের বন্ধু দেশ, প্রতিবেশী দেশ ভারতে পঁচিশ শতাংশ ধরা হয়েছে, যেখানে ভারত বা হচ্ছে আওয়ামী লীগ মনে করেছিল যে বাংলাদেশকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে একদম ধ্বংস করে দেওয়া হবে, কিন্তু সেটার বিপরীতটাই ঘটেছে দর্শক। তবে নেগোসিয়েশন সম্পূর্ণ প্যাকেজ, যেমন শুল্ক কমানোর বিপরীতে বাংলাদেশকে কি দিতে হয়েছে সেই সংক্রান্ত তথ্য সম্প্রতি জানার অভাবে এখন মন্তব্য করা কঠিন। আমরা শুধু ট্যারিফের বিষয়টি জানি, সার্বিক বিষয় না জানলে প্রভাব বোঝা যায় না। বিএনপির নেতা উনি বোঝাতে চেয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদেরকে শুল্ক আরোপে পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশে নিয়ে এসেছে, কিন্তু তার বিনিময়ে বাংলাদেশ থেকে কি সুযোগ সুবিধা নিচ্ছে ডোনাল্ড trump সাহেব, সেটা জানা থাকলে এই বিষয়ে মন্তব্য করা যেত। নেতার BNP নেতার কথাটাও সঠিক। আসলে কিসের বিনিময়ে বা কেন বাংলাদেশের শুল্ক পনেরো পার্সেন্ট কমানো হয়েছে এটা এখনো যথাযথভাবে জানা যায়নি। এক কথায় কোনো এই বিষয়ে জানা যায়নি, যার কারণে সে এই বিষয়ে বাংলাদেশ কতটা সুবিধা করলো বা কতটুকু লাভবান হবে এমন মন্তব্য করতে পারেননি। এছাড়াও তিনি বলেন, আমাদের একমাত্র মার্কিন বাজার নয়, রপ্তানি নতুন পণ্য ও নতুন বাজারের দিকে ড্রাইভ করা উচিত। হ্যাঁ, ওনার কথাটার সাথে আমিও একমত। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের উপরই আমাদের নির্ভর করা উচিত নয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করলে trump সাহেবরা যে কোনো সময় শুল্ক আরোপ বাড়াইতে পারে, বাড়িয়ে দেশের ব্যবসায়িক পরিস্থিতিকে ভয়াবহ অবস্থায় নিয়ে যেতে পারে। যার কারণে আমি BNP নেতার সাথে একমত যে শুধু আমেরিকার উপর নির্ভর না করে বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন সংস্থার সাথে রপ্তানির নতুন পণ্য বা নতুন বাজার তৈরি করার চেষ্টা করা, যাতে পরবর্তীতে কোনো ধরনের বিপদ আপদ না হয়, অর্থাৎ ট্রাম্পদের শুল্ক আরোপ বাড়ানোর কোনো চান্স না থাকে, বা শুল্ক আরোপ যদি বাড়িয়েও ফেলে অন্য দেশের সাথে যেন ব্যবসা করা যায়, এটাই বোঝাতে চেয়েছেন আমির খসরু সাহেব। দর্শক, মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু।